আমি যখন বিরিয়ানি খেতে চাই।
অনেকদিন ধরে না মনটা কেমন বিরিয়ানি বিরিয়ানি করছে। আজকে মা আর আমি দুজনে মিলে রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে যাব। যাই মাকে বলি, মা কি বলছে। মা, ও মনা কিছু বলছিলি? বলছিলাম কি, অনেকদিন ধরে না আমার মনটা খুব বিরিয়ানি বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। চলো না তুমি আমি মিলে আজকে রেস্টুরেন্ট গিয়ে বিরিয়ানি খেয়ে আসি। না রে, ওই রেস্টুরেন্টে খেতে যেতে হবে না, কেমন কি রান্না বান্না করে আমার ভালো লাগে না খেতে। একটা কাজ করি, বাড়িতেই বিরিয়ানি রান্না করি, খাবি? কি মা, তুমি বিরিয়ানি রান্না করে দিবে? তাহলে তো খুব ভালোই হবে। ঠিক আছে, তুমি তাহলে বিরিয়ানিটা রান্না করে নিয়ে আসো, আমি বসছি, হলেই আমাকে ডাক দিবে, ঠিক আছে? এই দেখ মনা, বিরিয়ানি। কই মা, কই কই বিরিয়ানি হয়ে গেছে কোথায়? ও বিরিয়ানি হয়নি, দাঁড়া আমি এক্ষুনি করে দেখাচ্ছি। দেখলি তো কি সুন্দর বিরিয়ানি হয়ে গেল। এ কি মা, এটা আবার কোন ধরনের বিরিয়ানি? এটা হচ্ছে তার মায়ের স্পেশাল বিরিয়ানি। এর আগে তো কোনোদিন আমি খাইনি। আর এই বিরিয়ানি তো সে মাংস দিয়ে ভাত দিয়ে একসঙ্গেই তো করে, আমি তো সেটাই করলাম। কি সুন্দর করিনি বল? নে নে, এটা খেয়ে নে, ধর। দূর ব্যাং, তোমার বিরিয়ানি তুমি খাও, আমি আর বিরিয়ানি খেতে চাই না। বিরিয়ানি খেতে রেস্টুরেন্টে যাবে, হুম, যত সব।
বলি বৌমা, সমস্ত কাজ জানো তো, নাকি আমাকেই সমস্ত কাজ করে দিতে হবে?
হ্যাঁ মা। না না, আপনাকে কোনো কাজ করতে হবে না, সব কাজ আমি একাই করে নিতে পারব, আমার কোনো অসুবিধা হবে না মা।
পারবে তো?
না মা, আমার বাবা মা আমাকে বলে দিয়েছে, আমি যেমন আমার বাবা মাকে এক নজরে দেখতাম, তেমনি যেন আপনাদেরকেও সেইভাবেই আমি এক নজরেই দেখি। আমি যেমন আমার বাবা মাকে সম্মান করেছি, তেমনি যেন আপনাদেরকেও আমি সম্মান করি।
বাপু দেখলেই ভালো।
সেটাই আমার বাবা মাকে আমাকে শিখিয়ে পাঠিয়েছে।
ও ভালো তো, চলো হাতে হাতে রান্নাটা করি।
না মা, আমি রান্না বান্না সব করতে জানি, আমাকে আর হাতে হাতে করে দিতে হবে না। কি কি রান্না করতে হবে বলুন, আমি সমস্ত রান্না বান্না করে নিচ্ছি। না না মা, আমি একাই সব করতে পারবো, আপনাকে হাতে হাতে কিছু করে দিতে হবে না।
যাক তাহলে, বৌমা সবই জানে, আমার আর অসুবিধা হবে না।
আমি থাকতে আপনি কেন করবেন বলুন?
বলি ও বৌমা, রান্না বান্না করবে না নাকি?
না মা, আজকে আমার রান্না বান্না করতে ইচ্ছা করছে না, শরীরটা খুব খারাপ করছে।
তাহলে খাবো কি?
আসলে আমার খাবারটা তো বাইরে থেকে অর্ডার করেছি, আপনি তো আবার বাইরের খাবার খান না, তো সেই জন্য আপনার খাবার আর বাইরে থেকে অর্ডার করিনি।
মানে?
তো আপনি এক কাজ করেন, একটু চালে ডালে প্রেশারেতে বসিয়ে দিন, দিয়ে দুটো সিটি দিয়ে দিন, দেখবেন আপনার খাবার হয়ে যাবে। দিয়ে ওটাকে চটকে চটকে আপনি খেয়ে নিন, খুব ভালো হবে।
হায় হায় ভগবান, কি বৌমা ঘরে নিয়ে আসলাম।
ওটা করে যদি খেতে পারেন তো খান, না হলে আমি কিন্তু আজকে রান্না বান্না করছি না। সেটা।